অসাধারণ ওয়েদার না? তো হঠাৎই আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে মেসেজ করে বলল, প্রিয় শাহেক, এই সুন্দর ওয়েদারে যেসব কোমলমতি ভাই ব্রাদার আসতে চায় তাদের জন্য কি কোনো মেসেজ ড্রপ করা যায়? তারা কিভাবে এই ওয়েদারে আসলে যেন তারা একটা সুন্দর জীবনযাপন করতে পারে সেই ব্যাপারে। তাই আমি বললাম অবশ্যই করা যাবে না কেন। তো আমার কোমলমতি প্রিয় কলিজার টুকরো ভাই বোনেরা, আপনারা যারা আসলে বিদেশে আসতে চান পড়াশোনার জন্য বা স্থায়ী বসবাসের জন্য, তারা কোন বিষয়গুলোতে নজর দিবেন বা কোন স্কিলগুলো ডেভেলপ করার ট্রাই করবেন বাংলাদেশে থেকেই। তো আমরা সবাই জানি না যে আইএলটিএস হচ্ছে আমাদের একটা কমন রিকোয়ারমেন্ট বিদেশে আসার জন্য, এর বাইরে আরও অনেক কিছু আছে। এটা হচ্ছে একটা রিকোয়ারমেন্ট যেটার মাধ্যমে আপনি বিদেশে আসেন আর কি। এর বাইরে আপনি কোন কোন স্কিল ডেভেলপ করতে পারেন বাংলাদেশে থেকে, সেটা হচ্ছে ভাষা। আপনি যদি জার্মানিতে আসেন জার্মান ভাষা শিখবেন, আপনি যদি স্পেনে যান স্প্যানিশ শিখবেন, ফ্রান্সে গেলে ফ্রেঞ্চ শিখবেন। যেই দেশে আপনি টার্গেট করতেছেন আগে সেই দেশের ভাষা শিখবেন। এবং আমি মনে করি বিদেশে আপনার থেকে আপনার জবের দূরত্ব শুধুমাত্র ভাষা। আমি যদি আমার কথা বলি, আমার থেকে জবের দূরত্ব শুধুমাত্র German language, German language, German language. এর বাইরে আপনি যদি কোনো কিছু শিখতে চান তাহলে কি করবেন? তাহলে সাবজেক্টিভ কিছু সফটওয়্যার স্কিল নেবেন। কম্পিউটার সায়েন্সের জন্য তো আমার বলার প্রয়োজন নাই, বাট আমার মতো যারা কেমিক্যাল ইঞ্জিনিয়ার বা মেকানিক্যাল হইতে পারে, ম্যাটেরিয়াল সায়েন্স হইতে পারে বা অন্যান্য বিজনেস থেকে যারা আসছেন তারা কি করতে পারেন? তারা ডেটা অ্যানালাইসিস রিলেটেড কিছু টুলসের কাজ শিখতে পারেন, মাইক্রোসফট 360-র কাজ শিখতে পারেন, এক্সেলের কাজ শিখতে পারেন, হয়তো ম্যাটল্যাবের কাজ শিখতে পারেন, পাইথনের কাজ শিখতে পারেন। এই জিনিসগুলো একটাও ফেলনা না, আপনার পোর্টফোলিও ডে বাই ডে এগুলা হেভি করবে এবং যেটা আপনার বিদেশে আসার পরে একটা স্মুথ ট্রানজিশনে প্রচণ্ড হেল্প করবে। সুতরাং প্রিয় কলিজার টুকরো ভাই বোনেরা, আপনাদের জন্য যে মেসেজটা আমি ড্রপ করলাম এটা একটু কাজে লাগানোর চেষ্টা করবেন। আইএলটিএস তো দিছেনই, এর বাইরে যেই দেশের টার্গেট করতেছেন মনে প্রাণে সারা দিন তিন বেলা করে সেই দেশের ভাষা শিখবেন। দেখবেন এখানে এসে আসার পরে অন্যান্য যে কোনো স্টুডেন্ট বা মানুষের থেকে আপনার লাইফ অনেক বেশি হ্যাসেল ফ্রি। আপনার জীবন মানে আপনাকেই করতে হবে, এই কাজটা অবশ্যই করবেন। ধন্যবাদ।